যারা নির্বাচনের আগে সরকারের সাথে লাইন দিয়েছিল, বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব। লাইন দিয়েছিল সেই তালিকাও আছে,
কারা কারা নাকি আওয়ামী লীগে যোগদানের জন্য তার কাছে গিয়েছিলাম, কারা কারা নাকি এই আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার প্রতিশ্রুতি তার কাছে দিয়েছিলেন। জনাব হাসান মাহমুদ একজন শিক্ষিত লোক, আপনি এইসব কথা বলে মানুষকে আর বিভ্রান্ত করেন না।
দর্শক, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। বিএনপিকে এবার কঠিন ধুলাই করলেন পররাষ্ট্রমন্ত্রী হাসানুল হক ইনু। বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে কিংবা বেশি কথা বলে, সমস্ত গোপন তথ্য পাশ করে দিবে। সব তালিকা এখন আওয়ামী লীগের হাতে। সাকিব আল হাসানকে কঠিন রামদুলাই দিলেন। আজকের ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে, দেখতে পারবেন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাকিব একজন অশিক্ষিত, সাকিব একজন বেয়াদব। অবশেষে সাকিবের ফ্যামিলিকে নিয়েও চাঞ্চল্যকর তথ্য পাশ করলেন এক আইনজীবী। পররাষ্ট্রমন্ত্রীর কথা নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন আরেক সাংবাদিক। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন। প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব। লাইন দিয়েছিল সেই তালিকাও আছে।
কারা কারা নাকি আওয়ামী লীগে যোগদানের জন্য তার কাছে গিয়েছিলাম, কারা কারা নাকি এই আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার প্রতিশ্রুতি তার কাছে দিয়েছিলেন। জনাব হাসান মাহমুদ একজন শিক্ষিত লোক, আপনি এইসব কথা বলে মানুষকে আর বিভ্রান্ত করেন না। বাংলাদেশে মঈন খানের কাছে বুকে আমি হাত দিয়ে বলতে পারি, একটা এজেন্সির লোক, একটা আওয়ামী লীগের লোক কোনোদিন আসার সাহস পায় না। আমরা তো, আমার দল তো স্পষ্টই বলে দিয়েছে, যেই দেশে গণতন্ত্র আছে সেই দেশের গণতন্ত্রের মানুষ, সেই দেশের গণতান্ত্রিক সরকার যদি বাংলাদেশে একটি অগণতান্ত্রিক অনির্বাচিত সরকারকে সমর্থন করে, তাহলে বাংলাদেশের মানুষ কি করে আপনার পণ্য গ্রহণ করবে? বর্জন তো অবশ্যই জনগণ। রাজনীতির অস্থিরতার জন্য দায়ী আপনি। বাংলাদেশে যদি তত্ত্বাবধায়ক সরকার আপনি আজকে বাতিল না করতেন, একদিনের জন্য 10টা সিট নিয়েও বাংলাদেশে ক্ষমতা আসতেই পারতেন না। অনেকে বলে বিএনপি শেষ, খুঁজে পাবে না।
বিএনপিকে আর তলানি থেকে উঠানো যাবে না। বিএনপি নাকি এখন ভারতীয় পণ্য বর্জন করে বাংলাদেশের মানুষকে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে। কি দিয়ে শুরু করব জানি না, কারণ আমার মুরব্বী আগে বলেছি রাজনৈতিক বক্তব্য দিতে পারে। আমি কয়েকটা কথার উত্তর দিয়ে আমার বক্তব্য আমি শেষ করি। আজকে একটু আগে একজন বক্তা বলেছে, খুব ভালো লাগলো আমার, যে বেগম জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করেছে। বেগম জিয়াকে তার নিজ কার্যালয়ে বালুর ট্রাক দিয়ে আটকিয়ে রেখেছে। বেগম জিয়াকে ইটের ট্রাক দিয়ে তার বাসভবনও আটকে রেখেছে। বেগম জিয়ার দলকে তছনছ করার জন্য, বিধ্বস্ত করার জন্য বাংলাদেশে আসার পর থেকে, আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার পর থেকে আপনি এই দলটাকে নিশ্চিহ্ন করার জন্য আওয়ামী লীগ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই দেশ নেত্রী আজ কারাগারে একটি অসত্য, একটা মিথ্যা, বানোয়াট, কল্পিত মামলায়। প্রিয় সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সাথে কাজ করা আমার সৌভাগ্য হয়েছে একটি কারণে, যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আমাকে ধানের শীষটা হাতে না দিতেন, আমি যদি বাংলাদেশ জাতীয় দলের সদস্য না হতাম, আমি ৭১ সালে আরেকটি সংগঠনের সদস্য ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যদি শহীদ জিয়ার কণ্ঠে স্বাধীনতার ঘোষণা শুনে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে, যে কথাটি আমি বলতে চেয়েছি, বুঝাতে চেয়েছি, সেই নেত্রী দলকে, সেই নেত্রীকে আজকে চিরতরে নিশ্চিহ্ন করার প্রয়াস আপনার কেন?